আগামীকাল প্রস্তাব করা হবে 2025-26 অর্থ বছরের বাজেট। তবে সংসদে নয়, এবারের বাজেট ঘোষণা করা হবে গণমাধ্যমে। বিটিভি ও বাংলাদেশ বেতারের ফিড দিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের রেকর্ড করা বক্তৃতা প্রচারিত হবে বেসরকারি টেলিভিশনেও। নির্বাচিত সরকারের মতো এবারের বাজেট উচ্চাভিলাষী নয়, এর আকারও অনেক ছোট। নতুন বাজেটে 3.5 লাখ টাকায় থাকছে ব্যক্তির করমুক্ত আয় সীমা। বার্ষিক 4.5 লাখ টাকা পর্যন্ত আয়ে দিতে হবে 5% কর। নতুন বাজেটে খুব বেশি হেরফের নেই কোম্পানি আয় করে। অনলাইন কেনাকাটায় বসানো হয়েছে ভ্যাট, আর ভ্যাট বৃদ্ধিতে বাড়বে নির্মাণ সংস্থার ব্যয়ও। দাম বাড়বে সিগারেট, প্লাস্টিকের তৈরি গৃহস্থালী সামগ্রীর। ভ্যাট অব্যাহতি দেওয়ায় দাম কমবে মোড়কজাত তরল দুধ, আইসক্রিম, দেশীয় ইলেকট্রনিক পণ্যসহ বেশ কিছু পণ্যের।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।